হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে ফেব্রুয়ারির এক তারিখ শনিবার। সকাল সকাল রেডি হয়ে গেছি। রেডি হয়ে তিন তারিখে পুজো, সব দিনই পুজোয় বেলপাতায় মালা গাঁথি সরস্বতী পুজো, তাই এবছর একশো আটটা বেলপাতায় মালা গাঁথি দিয়ে দিলাম আগে থেকেই, কারণ বাড়িতে থাকবো না তাই। তারপর সব ব্যাগ ট্যাগ গোছ করে চললাম কুম্ভ মেলায়। এই তো ব্যাগ গোছ করা নিয়ে গাড়িতে উঠে পড়েছি বন্ধুর গাড়িতে। তারপর চললাম Ghatal bus stand. Ghatal bus stand থেকে গাড়ি ছেড়ে দিল। তখন দুপুর একটা বাজে। তারপর বাসের সিটে উঠে আমরা একটু মজা করছিলাম। তারপর বাসের সিটে উঠে বসার পর আমাদেরকে একটা করে সবাইকে গীতা দেওয়া হলো। তারপর বিশালক্ষীর মন্দিরে এসে পুজো দেওয়া হলো, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিল। এখানে দেখা হচ্ছিল আইডেন্টি কার্ড। এই তো শ্রাবণী আমাকে টুপ পরিয়ে দিচ্ছিল। তারপর আইডেন্টি কার্ডটাও পরিয়ে দিল শ্রাবণী। এই যে আমাদের আইডেন্টি কার্ডটা। তারপর রওনা দিলাম। সারা রাত সারাদিন গাড়িতে গাড়িতে। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে গাড়িতে ছিলাম। তারপর গাড়িটা থামানো হলো একটি মন্দিরে, একটি শিবের মন্দির, বাবা মহাদেবের মন্দিরে দাঁড়িয়ে এখানে সবাই ফোনে চার্জ দিচ্ছিল। সবার প্রথম কাজ ফোনে চার্জ দেওয়া। এই যে বাবাকে একটু দর্শন করে নাও সবাই। তারপর এখানে সবাই এবারে এখানে ওখানে বসেছিল। এখানে আমাদের রান্নার ব্যবস্থা হচ্ছিলো, ওই পুকুরে অনেকে স্নান করছিল। এই তো এখানে রান্নার ব্যবস্থা হচ্ছে, আনাজ কাটাকাটি হচ্ছে। তারপর রান্না হয়ে যাওয়ার পর স্নান টান করে নিয়েছি। এই যে আমাদের খাবার জায়গা হচ্ছে। তারপর খেয়ে দিয়ে আবার রওনা দেবো কুম্ভ মেলার দিকে। আর বেশি দেরি নেই, আমরা আছি উত্তরপ্রদেশে। তাই আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, গুড নাইট।